খুব সুন্দর হয়। যেমন এই যে এইখানে বডি কিটগুলো থাকে, এইখানে হচ্ছে আপনার ক্রোমগুলো থাকে। তো এই জিনিসগুলোর কারণে না অনেকটা সুন্দর হয়ে ফুটে ওঠে। এইখানে হচ্ছে আপনার মানে এলইডি লাইটগুলো থাকে, গ্রিলটা চেঞ্জ থাকে, মানে অনেক কিছুতে চেঞ্জ থাকে।
ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার শোরুমের address?
Baridhara J block, road number আঠারো, সাউথ পয়েন্ট স্কুল মাঠ।
আজকের সেরা চমক কি ভাই?
আজকের সেরা চমক হচ্ছে ফিল্ডার ডাব্লিউ এক্সবি। কারণ নতুন করে আমার আসলে বলার কিছু নেই, যারা ডাব্লিউ এক্সবি সম্বন্ধে জানেন তারা তো জানেন যে একটা ফিল্ডার থেকে অনেক বেশি ফিচার থাকে একটা ডাব্লিউ এক্সবিতে। আর আমি বলবো যদি আপনি ভেবে থাকেন যে একটা ডাব্লিউ এক্সবি কিনবেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনি আমাদের শোরুমে আসবেন, দেখবেন, গাড়িটা হচ্ছে টেস্ট ড্রাইভ দিবেন, গাড়িটা চেক করবেন, দেন হচ্ছে পারচেস করবেন। তার আগে আমাদেরকে একটা টাকাও পেমেন্ট করতে হবে না। সো আমি বলবো যদি আপনার প্ল্যানিংই থাকে যে যদি আপনি ডাব্লিউ এক্সবি কিনবেন, ব্যাটারি, বুস্টার, লাইট, গ্লাস সব কিছু অরিজিনাল পাবেন। সো আপনি না কেনার রিজন অটোমাস্টারে আসলে এটা আপনার থাকবে না। আমরা এতটুকু আপনাদেরকে ইনশিওর করার চেষ্টা করি যে আপনারা যাতে একটা ভালো গাড়ি পান। ভালো গাড়ি পাইলে সুবিধাটা কি, যে অটোমাস্টারের সাথে আপনার দীর্ঘদিনের একটা পথ চলা হবে। আমরাও চাই যে একটা গাড়ি বিক্রি করে আমরা শেষ না হওয়ার জন্য, আমরা চাই যে একটা গাড়ি বিক্রি করে শুরু করার জন্য, যাতে আমরা আপনাদের কাছে আরও দশটা গাড়ি বিক্রি করতে পারি।
জি জি
আমাদের প্ল্যানটাই হচ্ছে এটা। আপনি দেখেন এখানে টনিও কভারটা পর্যন্ত এখনও আছে, এটা জাপানি টনিও কভার। আপনি জাস্ট এই জিনিসগুলো দেখলে বুঝবেন যে গাড়িটা কেমন ফ্রেশনেস অবস্থায় আছে। তো আমি বলবো যে আপনারা যদি আমাদের গাড়ির মডেলগুলো, রেজিস্ট্রেশনগুলো বলবো, গাড়িগুলো আপনাদেরকে এমনিতে বেসিক দেখাবো, তাহলে আপনারা বুঝবেন যে আমাদের গাড়ির কন্ডিশনগুলো কেমন। আমরা মুখে যা বলি আপনাদেরকে ওই গাড়িগুলোই দিব। আপনি দেখেন ডাব্লিউ এক্স হতে এইগুলো আপনারা হচ্ছে উডেনগুলো পাবেন, পুশ স্টার্ট পাবেন, ক্রুজ কন্ট্রোল পাবেন, মানে এখানে যে এক্সট্রা যেই যেমন হচ্ছে লেদার সিট পাবেন, এটা তো ফেব্রিক সিট আছে।
জি জি
আর আপনি পিছনে হচ্ছে আমরেস্ট পাবেন। আর এটার কমফোর্টটা কিন্তু আলাদা লেভেলের হয়, দেখতে খুব সুন্দর হয়।
দেখতে খুব সুন্দর এটা।
যেমন এই যে এইখানে বডি কিটগুলো থাকে, এইখানে হচ্ছে আপনার ক্রোমগুলো থাকে। তো এই জিনিসগুলোর কারণে না অনেকটা সুন্দর হয়ে ফুটে ওঠে। এইখানে হচ্ছে আপনার মানে এলইডি লাইটগুলো থাকে, গ্রিলটা চেঞ্জ থাকে, মানে অনেক কিছুতে চেঞ্জ থাকে ডাব্লিউ এক্সবি।
ওকে, প্রজেকশন লাইট সহকারে।
এইটার প্রাইস হচ্ছে ভাইয়া একুশ লক্ষ নব্বই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। আমি আবার মডেল রেজিস্ট্রেশনটা বলে দিচ্ছি, দু হাজার সতেরোর মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, ওয়াইন কালার, সবচেয়ে সুন্দর একটা কালার। আমি বলবো যে আপনি অবশ্যই অবশ্যই ডাব্লিউ এক্সবি কিনলে অটোমাস্টারে আসবেন, অবশ্যই আপনার পছন্দ হবে।
আপনার mobile number?
Zero one seven double six triple nine double eight four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।